প্রথমত আমি নিজেকে আরো যতটুকু টাইম আছে আমি নিজেকে আরো গ্রো আপ করার ট্রাই করবো, because আমার হাতে টাইম অনেক কম। এই সময়ের মধ্যে আমি যতটুকু পারি ততটুকু হচ্ছে নিজেকে চেষ্টা করবো বেটার ক্রিয়েট করার। আর এরপর Miss Supranational is all about the connectivity of the countries. It's a super organization. It's not about the thing belong to national things. It's a supranational. আর আমি যে অর্গানাইজেশন আছি মিস, যেখান থেকে আমি এই ক্রাউনটা হোল্ড করছি, Miss Bangladesh US organization is also a supranational organization like all other organization like United Nations and NATO, this kind of thing, this thing. So it's a national thing, it's a international thing actually. So I will prepare myself in that way so that I can do better and get better.
Okay, but নিজের দেশের সাপোর্টটা খুব প্রয়োজন এই জায়গাগুলোতে, যেমনটা আপনি বলছিলেন আপনার ওখানে যে ভোটের বিষয়টা। তো এই জায়গাটায় যখন যেই মুহূর্তে আসলে বিভিন্ন ট্যাগে বিউটি প্যাজেন্টের যেগুলো বাড়ছে, সেই মুহূর্তে আসলে নিজের দেশের মানুষের ভোটটা নিয়ে খুব সংশয় আছে, তাদেরকে আসলে কিভাবে আস্থা বাড়াবেন এই জায়গাটাতে এবং তাদের সাপোর্টটা আসলে কিভাবে নেওয়া যায়, কি মনে হয় আপনার?
আচ্ছা, যখন একটা পার্সন ইন্টারন্যাশনাল লিডারশিপে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবে, এগিয়ে নিয়ে যেতে পারবে, তো এক্ষেত্রে হচ্ছে আমি তাদেরকে বলতে পারি যে বেশি বেশি করে হচ্ছে ভোট করতে, তখন যখন একটা ভালো রেজাল্ট আসবে, it will feel proud, like আমাদের দেশ হচ্ছে ভালো করছে internationally. Pageant is like similar like cricket and football and everything. তো একটা ক্রিকেট টিম যখন হচ্ছে ইন্টারন্যাশনালি নিজেদের হচ্ছে একটা টুর্নামেন্টে থাকে, তখন কিন্তু আমরা সেই সাপোর্টটাই করি। It's like the same thing. এখানে এমন না যে হচ্ছে একটা সুন্দরী মেয়ে গেল আর হচ্ছে কিছু একটা হয়ে এসে পড়লো। এটা আমি পুরো আমার কান্ট্রির পাওয়ার নিয়ে আমি ওখানে যাচ্ছি। তো ওইখানে যদি পাওয়ারফুল কিছু পাওয়া যায়, আমার কান্ট্রির মানুষের সাপোর্টটা থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা cheerful thing, it's thing about being proud about my country. তো আমি একা না, মিস বাংলাদেশ ডাজন্ট মিন আমি একা, লাইক আমি Tifa, I am Miss Bangladesh. It's like I am belong my whole country in international platform. So সেক্ষেত্রে আমি বলবো যে নিজের দেশকে ইন্টারন্যাশনালি হচ্ছে হাইলাইট করার জন্য হলেও সাপোর্টটা করা উচিত।
ক্রিকেট ফুটবলের এক্সাম্পল আপনি এখানে দিয়েছেন, বাট সরি টু সে যে আসলে এই প্রেজেন্ট গুলো নিয়ে একটু নেগেটিভ ভাবনা আছে আমাদের সোসাইটিতে।
হ্যাঁ,
সো এই জায়গা থেকে বোধহয় অনেকটা সাপোর্ট কমে যায়। তো আপনি আসলে তাদেরকে কিভাবে বোঝাবেন যে এটা আসলে না প্রপার ওয়েতে যাচ্ছে, এটা একটা ভালো প্রতিযোগিতা, এটা আপনি আসলে কিভাবে বোঝাবেন?
আমি অলরেডি বাংলাদেশ থেকে অনেকগুলো ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা করেছি। এমন 2017-এ, like 2017 I was in Miss World Bangladesh, তারপর 2021-এ মিস ইউনিভার্স বাংলাদেশ, এরপর কিছু online pageant, then Miss Grand International and now Supra. এখানে যদি কোনো নেগেটিভিটি থাকতো অ্যান্ড আমি নিজেও এখানে হচ্ছে কোনো টেক পার্ট করতাম না, আমার ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট করতো না।
So thanks to my parents that they are always supportive, always been supportive. আমি যেটাই করি না কিসের জন্য, আর আমার পেজেন্টের যে প্যাশন আছে সেক্ষেত্রে হচ্ছে আমার ফ্যামিলি থেকে সবসময় ফুল সাপোর্টটা দেয়। আর আমি সবাইকে বলবো যে it's a very transparent thing in Bangladesh. এখন সবকিছু অনেক আপডেট হয়েছে। It's 2024, it's time of social media, like কোনো জায়গায় কোনো ধরনের শ্যাডো থিংস থাকলে আমরা দেখতে পারি। আর পেজেন্ট এমন একটা জিনিস যেটা শুধু বাংলাদেশেই মনে করে যে হচ্ছে no, it's not good thing or something, কিন্তু ইন্টারন্যাশনালি হচ্ছে যখন একটা পেজেন্ট কুইন কোনো একটা মার্কেটিং প্রসেসিং এ যায় বা কোনো যে কোনো ইভেন্টে যায়, ওদের রিয়াকশন থাকে অন্যরকম। Like they respect their queen. রেসপেক্টটা important. Like যে যেখানেই থাকুক, যে প্রফেশনেই থাকুক, সেটাকে I think positively দেখা উচিত।
একটা প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়েছেন, আর একটা প্রতিযোগিতায় যাচ্ছেন, ওখান থেকে যদি আপনি চ্যাম্পিয়ন হয়ে আসতে পারেন, আমাদের বিনোদন যে জায়গাটা রয়েছে সেখান থেকে কিছু করবার ইচ্ছা আছে কিনা, অর্থাৎ ওখানে আপনি ইনভলভ হবেন কিনা, অ্যাক্টিং হোক কিংবা আদার্স?
আচ্ছা, আমি অলরেডি মডেলিং করছি আর অ্যাক্টিং করার ইচ্ছা আছে আমার। আমি টুকটাক অ্যাক্টিং করেছি কিছু ফিকশনে, কিন্তু আমার যদি ভালো কোনো ওয়েব সিরিজ পাই বা কিছু, তাহলে আমার ন্যাশনালি কিছু করার ইচ্ছা আছে।
মানে ওয়েব সিরিজ, এখানে ফিল্মের কথা আসলো না কেন? শুধু ওয়েব সিরিজ কেন?
আমার ফিল্মটা বেশি একটা পছন্দ।
ফিল্মের হিরোদের মানে যেহেতু যদি কাজ করতে হয় তাহলে তো তাদের সাথেই করতে হবে। ফিল্ম পছন্দ না, তাদের পছন্দ কিনা?
আমার কাউকে অপছন্দ না, আমার পার্সন কেন অপছন্দ থাকবে? আমার কোনো একটা থিং পছন্দ নাই হতে পারে, কোনো একটা সেক্টর পছন্দ নাই হতে পারে। I like everyone.
পছন্দের জায়গা থেকে বাংলাদেশে যারা আসলে অ্যাক্টর রয়েছে সবাই মোটামুটি ভালো করছে এখন, ভালো গল্পে ভালো অভিনয় করছে, তাদের মধ্যে আপনার কি মনে হয় কে এগিয়ে আছে বেশি? এবং যদি বলি যে একটা সিরিয়াল করতে সে কিভাবে কিভাবে করবেন,
I think সবাই সবার জায়গা থেকে এগিয়ে আছে।
মানে ডিপ্লোম্যাটিক বা টেকনিক্যালি অ্যান্সার না দিই, যদি আমরা সিরিয়ালি জানতে চাই,
আমি জানি না কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে। আমি এটা যার যার লাইফ, যার যার হচ্ছে চ্যালেঞ্জেস, সে যার যার জায়গা থেকে সে সে ভালো করছে।
মানে দর্শকের চোখে, মানে আপনি আপনি যতই এই মানে এড়াতে চাবেন,
দর্শকের চোখে আমার চোখে এটাই, এখন দর্শকের চোখে কি সেটা দর্শকদের জিজ্ঞেস করুন।
সবাইকে এক সমান রাখলেন, শাকিব খান যেখানে ওখানে আবার আমরা যদি বলি যে অনন্ত জলিল, মারুফ, জায়েদ খান সবাই।
হতে পারে, it's their life, সবাই যার যার জায়গা থেকে অনেক ভালো করছে আমি মনে করি।
আচ্ছা, আপনি গল্প মানে কাজ করতে গেলে কি ধরনের গল্প বাছাই করবেন?
ভেরি থটফুল অ্যান্ড যেটা হচ্ছে নারী কেন্দ্রিক হবে অবশ্যই।
আপনি জানেন ওয়েব সিরিজে এখন গল্পের জন্য অনেক কিছু ব্যবহার করা হয়, যেমন ধরেন অনেক ডায়ালগস আছে যেগুলো আসলে এখনো আমাদের সোসাইটিতে ওইভাবে না, এবং একই সঙ্গে অভিনয়টাও আছে, কিছু কিছু দৃশ্যে অনেক অনেক রকম দেখানো যায়, সেসব আসলে নিজের সামনে কি করবে?
অ্যাকচুয়ালি ওয়ার্ক is work, একটা কাজে অনেক কিছুই থাকতে পারে, অনেক কিছু বলতে হতে পারে। এটা শুধু বাংলাদেশে না, যে কোনো ইন্ডাস্ট্রিতেই, ইন হলিউড, বলিউড, যে কোনো ইন্ডাস্ট্রিতেই হচ্ছে পর্দার সামনে যে কোনো কিছু আসতে পারে। It's about the script, it's not about me. তো আমি যখন একটা ক্যারেক্টার প্লে করবো তখন হচ্ছে আমি ওই ক্যারেক্টারে থাকবো। ডেফিনেটলি আমি চুজ করতে পারবো। আমার যদি কোনো সিচুয়েশন আনকমফোর্টেবল লাগে আমি করবো না।